আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও হাঙ্গেরি সরকার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ অফার করেছে। প্রতি বছর নিয়ম করেই আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশনের ওয়েবসাইটের মাধ্যমে এই সার্কুলারটি তারা প্রকাশ করে এবং আমি প্রতি বছর নিয়ম করেই এই ভিডিওগুলো আপনাদের জন্য প্রেজেন্ট করে আসছি। এবছরও এর ব্যতিক্রম না, এবছরও এই সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশ হয়েছে এবং এই সার্কুলার নিয়ে অর্থাৎ এই স্কলারশিপ নিয়ে বেশ কিছু ভিডিও থাকবে। অর্থাৎ একটি ভিডিওতে হাঙ্গেরির এই পুরো স্কলারশিপ নিয়ে আলোচনা করা প্রায় ইম্পসিবল, তাই এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও থাকবে, 3 থেকে 4টি ভিডিও থাকবে এবং এই 3 থেকে 4টি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই পুরো প্রক্রিয়া সম্পর্কে ধারণা দেব, যাতে করে আপনি বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই স্কলারশিপের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ফিচার বলতে পারেন বা বৈশিষ্ট্য বলতে পারেন যে এখানে অনার্স, মাস্টার্স এবং পিএইচডি অর্থাৎ সকল লেভেলের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবেন না। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব কাদের জন্য মূলত এই স্কলারশিপটি। যারা ইতিমধ্যে এইচএসসি কমপ্লিট করেছেন, কাগজপত্র হাতে রয়েছে, তারা অনার্সের জন্য আবেদন করতে পারবেন। যারা ইতিমধ্যে অনার্স পড়ছেন এবং বয়সগত অন্য অন্য রিকোয়ারমেন্টগুলো আপনারা ফুলফিল করছেন, তারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা অনার্স কমপ্লিট করেছেন তারা মাস্টার্সের জন্য আবেদন করতে পারবেন, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা পিএইচডির জন্য আবেদন করতে পারবেন। তার মানে সকল লেভেলের শিক্ষার্থীদের সুযোগ রয়েছে। এখানে অনার্স 3 থেকে 4 বছরের জন্য হয়ে থাকে, মাস্টার্স 1 থেকে 2 বছরের জন্য, পিএইচডি 3 থেকে 4 বছরের জন্য হয়ে থাকে। তবে আরেকটি মাস্টার্স এখানে রয়েছে, সেটি হচ্ছে ওয়ান টায়ার মাস্টার্স, যেটা যে সকল কোর্সগুলো 5 বছরের জন্য হয়ে থাকে সেগুলোকে এখানে মিন করা হচ্ছে, অর্থাৎ ওয়ান টায়ার যে প্রোগ্রামগুলো রয়েছে। যাই হোক বন্ধুরা, এখানে সায়েন্স, আর্টস, কমার্স, সোশ্যাল সায়েন্সের নানা বিষয় আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ মোটামুটি সকল বিষয় কিন্তু এই স্কলারশিপ কভার করছে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া প্রতি বছর কি পরিমাণ শিক্ষার্থীদেরকে এই স্কলারশিপটি দেওয়া হচ্ছে? প্রতি বছর 140 জন শিক্ষার্থীকে এই স্কলারশিপটি দেওয়া হচ্ছে। এবছরও এর ব্যতিক্রম না, এবছর 140টি কোটা রয়েছে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য, যার মধ্যে থেকে 110টি আসন অনার্স, মাস্টার্স, পিএইচডি সকল সাবজেক্ট অর্থাৎ জেনারেল সাবজেক্টগুলোর জন্য প্রযোজ্য থাকবে। বাকি 30টি আসন নিউক্লিয়ার এনার্জিতে যারা পড়াশোনা করবেন এই সাবজেক্টের জন্য বরাদ্দ রয়েছে। তার মানে হচ্ছে অনার্স, মাস্টার্স, পিএইচডিতে যারা নিউক্লিয়ার এনার্জিতে পড়বেন তাদের জন্য অতিরিক্ত হিসাবে 30টি আসন বরাদ্দ থাকবে। তার মানে হচ্ছে কোনো শিক্ষার্থী যদি নিউক্লিয়ার এনার্জি সাবজেক্টটি চয়েস করেন তাহলে তিনি কিন্তু অন্য শিক্ষার্থীদের তুলনায় এই স্কলারশিপটি পেতে অনেকখানি এগিয়ে যাবেন, কারণ তার জন্য নির্দিষ্ট একটি আসন কিন্তু বরাদ্দ রয়েছে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কারা এই স্কলারশিপে আবেদন করতে পারছে। এবারে সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করি, কারণ সুযোগ সুবিধা জানাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সুযোগ সুবিধা জানা থাকলে হয়তো এই স্কলারশিপের ব্যাপারে আপনি আরও বেশি আগ্রহী হবেন। বন্ধুরা, এটা মোটামুটি একটি ফুল ফান্ডেড স্কলারশিপ বলা যেতে পারে। তবে প্রথম যে সুবিধাটি আপনি পাবেন সেটা হচ্ছে কোনো ধরনের টিউশন ফি আপনাকে দিতে হবে না, অর্থাৎ বিনামূল্যে আপনি পড়াশোনা করতে পারছেন। এটা হচ্ছে প্রথম সুবিধা।
দ্বিতীয় সুবিধাটি হচ্ছে এই স্কলারশিপে প্রতি মাসে একটি স্টাইপেন্ডও আপনি পাবেন, অর্থাৎ একটি মাসিক ভাতাও পাবেন অলমোস্ট 13,500 বা 14,000 টাকার মতো, যেটা ইউরো হিসাব করলে 110 ইউরোর মতো হয়। তৃতীয় যে সুবিধাটি হচ্ছে সেটা হচ্ছে অ্যাকোমোডেশন সুবিধা, অর্থাৎ থাকার জন্য যে আবাসন ব্যবস্থা সেই সুবিধাটাও আপনি পেয়ে যাচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের ডর্মে যদি আপনি থেকে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের এক্সট্রা পেমেন্ট আপনাকে করা হবে না, তবে ফ্রিতেই সেখানে থাকতে পারবেন। তবে আপনি যদি ব্যক্তিগতভাবে থাকতে চান, অর্থাৎ ডর্ম পাননি, প্রাইভেটলি আপনি থাকতে চাচ্ছেন, সেক্ষেত্রে 40,000 ফোনিন্ট অর্থাৎ হাঙ্গেরির যে মুদ্রা রয়েছে সেটা আপনাকে দেওয়া হবে, যেটা অলমোস্ট 100 ইউরোর মতো আপনাকে দেওয়া হবে, যেটা দিয়ে আপনি বাইরে থাকতে হবে। এই ছিল তিনটি সুবিধা। আরও বেশ কয়েকটি সুবিধা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনি কিন্তু আইএলটিএস ছাড়াও আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, আইএলটিএস ছাড়া আবেদন করা গেলেও এখানে কিন্তু আইএলটিএসটা প্রেফারেবল, অর্থাৎ যাদের আইএলটিএস রয়েছে তারা কিন্তু অনেকাংশে এগিয়ে যাবে। পাশাপাশি আবেদন কোনো ফি নেই, অর্থাৎ বিনামূল্যে আপনি আবেদন করতে পারছেন এবং সর্বোপরি কোনো ধরনের ব্যাংক ব্যালেন্স আপনার দরকার হচ্ছে না। এই ছিল বেসিক কিছু সুযোগ সুবিধা যে এই স্কলারশিপটি অফার করছে শিক্ষার্থীদের জন্য। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এত সব সুবিধার কথা বললেন, অসুবিধা নেই? নিশ্চয়ই সুবিধার পাশাপাশি অসুবিধাও তো থাকে, আর অসুবিধা জানাটাও জরুরি, কারণ অসুবিধা জানা থাকলে কম্পেয়ার করতে সহজ হয়। বন্ধুরা, প্রথম অসুবিধা, এই স্কলারশিপে কোনো ধরনের এয়ার টিকিট আপনাকে দেওয়া হচ্ছে না। অন্য অন্য যে স্কলারশিপ রয়েছে, যেমন তুরস্কের বুর্সেলারি স্কলারশিপ বা অন্য অন্য নেক্সট স্কলারশিপ, এখানে কিন্তু এয়ার টিকিট দেওয়া হচ্ছে, অর্থাৎ যাওয়ার জন্য আসার জন্য রাউন্ড যে এয়ার টিকিট রয়েছে সেটা কিন্তু দেওয়া হচ্ছে। কিন্তু এই স্কলারশিপে কোনো ধরনের এয়ার টিকিট আপনাকে প্রোভাইড করা হবে না। তার মানে নিজের টাকা খরচা করেই আপনাকে হাঙ্গেরিতে আসতে হবে বা সেই স্কলারশিপটি পেলে সেখানে চলে যেতে হবে। এটা হচ্ছে প্রথম অসুবিধা। দ্বিতীয় অসুবিধাটি হচ্ছে এখানে যে মান্থলি স্টাইপেন্ডটি দেওয়া হচ্ছে, যে স্টাইপেন্ডটি আপনার জন্য খুব বেশি না, হ্যাঁ এই স্টাইপেন্ড দিয়ে আপনি মোটামুটি চলাফেরা করতে পারবেন, তবে খুব বেশি বলা যেতে পারে না। তৃতীয় যে অসুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাকোমোডেশনের জন্য যে ফিটি আপনাকে দেওয়া হচ্ছে, যে ফিটি যদি আপনি ডর্মে না থাকে, যদি বাইরে যদি প্রাইভেট অ্যাকোমোডেশনে থাকেন, তাহলে কিন্তু সেই টাকা দিয়ে কিন্তু প্রাইভেট অ্যাকোমোডেশন থাকাটাও আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। বিশেষ করে বড় বড় যে শহরগুলো রয়েছে, যে বুদাপেস্ট রয়েছে বা অন্যান্য যে শহরগুলো রয়েছে বা সিটি এরিয়া বা আরবান এরিয়া যেগুলো রয়েছে, সেখানে থাকাটা আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। তবে হ্যাঁ, কিছুটা রিমোট প্লেস যদি হয় বা পেরিফেরিতে হয়, সে টাকা দিয়ে হয়তো বা আপনি একটি অ্যাকোমোডেশন পেয়ে যেতে পারবেন, তবে খুব ভালো যে পাবেন সেটা বলা যাচ্ছে না। এটি হচ্ছে তৃতীয় একটি অসুবিধা। চতুর্থ অসুবিধা হচ্ছে খুবই কম্পিটিটিভ একটি এই স্কলারশিপ, এখানে অনেকেই আবেদন করে, তাই এখানে কিন্তু চান্স পাওয়ার জন্য একটি ভালো প্রোফাইল দরকার হয়। অনেকেই চিন্তা করেন যে আইএলটিএস ছাড়া আবেদন করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই যাবে, তবে যেটা বললাম আইএলটিএস থাকলে আপনি অনেকখানি এগিয়ে যাবেন, কারণ দুইটা নমিনেশনের প্রয়োজন হয়, অর্থাৎ বাংলাদেশের নমিনেশন প্রয়োজন হয় এবং হাঙ্গেরি থেকেও বিশ্ববিদ্যালয়ের নমিনেশন প্রয়োজন হয়। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু যারা আবেদন করছে, যারা আইএলটিএস এর স্কোর রয়েছে তাদেরকে আগে প্রেফারেন্স দেওয়া হবে বা আগে সুযোগ দেওয়া হয়। যারা অনার্সে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স যাদের কম তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে বা তাদেরকে বেশি সুযোগ দেওয়া হবে বা আগে সুযোগ দেওয়া হবে। এটা কিন্তু মিনিস্ট্রির যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু খুব ক্লিয়ারভাবে বলা হয়েছে। তবে এটা মাস্টার্স বা পিএইচডির জন্য না, এটা শুধুমাত্র অনার্সের জন্যই প্রযোজ্য। সর্বশেষ যে অসুবিধার কথা বলবো, এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হবে। এই বিষয়টি নিয়ে কিছুক্ষণ পরেই আলোচনা করছি, ডিটেলস আলোচনা করছি, বুঝিয়ে দিব। আশা করি বিষয়টা একদম সহজ হয়ে যাবে। এই ছিল সুবিধা অসুবিধা। আশা করি এখন নিশ্চয়ই আপনি কম্পেয়ার করতে পারছেন যে এই স্কলারশিপে আপনি আবেদন করবেন নাকি করবেন না, বা এই স্কলারশিপটি আপনার জন্য উপযোগী কিনা। এবার আসি আবেদন করার যোগ্যতা, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, প্রথম যে যোগ্যতাটা আপনার প্রয়োজন হবে সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। বাংলাদেশ হিসাবে অবশ্যই আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাই এই স্কলারশিপে আপনি খুব সহজেই আবেদন করতে পারছেন। দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট সেটি হচ্ছে এইজগত রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনার বয়সগত একটি রিকোয়ারমেন্ট আপনাকে ফুলফিল করতে হবে। 31শে আগস্ট 2025 আপনার বয়স 18 হতে হবে ন্যূনতম, অর্থাৎ 31শে আগস্ট 2007 বা এর আগে আপনার জন্ম তারিখ হতে হবে বা জন্মসাল হতে হবে, তাহলেই আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারছেন। এটা মূলত একটি বেসিক রিকোয়ারমেন্ট যেটা মূলত অনার্সের জন্যই প্রযোজ্য, মাস্টার্স বা পিএইচডির জন্য এই এজ রিকোয়ারমেন্ট না, কারণ তারা এই এজ রিকোয়ারমেন্টে ফুলফিল করেই কিন্তু অলরেডি করে ফেলেছে, তাই তাদের জন্য এটা না, এটা শুধুমাত্র অনার্সের জন্যই প্রযোজ্য। তবে বন্ধুরা, এখানে আরেকটি বিষয় রয়েছে, যারা ড্যান্স প্রোগ্রামে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়সের একটি ভিন্নতা রয়েছে, অবশ্যই রিকোয়ারমেন্ট চেক করার অনুরোধ করছি। সর্বশেষ দুটি রিকোয়ারমেন্টের কথা বলবো, সেটি হচ্ছে আপনি যে সাবজেক্টে আবেদন করছেন সেই সাবজেক্টে কিন্তু আইএলটিএস এর রিকোয়ারমেন্টও থাকতে পারে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভেদে সাবজেক্ট ভেদে আইএলটিএস এর রিকোয়ারমেন্টের কিন্তু এখানে চেক করাটা জরুরি। তাই সাবজেক্ট চয়েস করার আগে এটা অবশ্যই চেক করে নেবেন। অনেক সময় MOI accept করে, তবে যেটা বললাম যে মিনিস্ট্রিতে বা এই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য কিন্তু আইএলটিএস এর কোনো বিকল্প নেই। সর্বশেষ যে ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি হচ্ছে এই স্কলারশিপে কোনো ধরনের জিপিএ রিকোয়ারমেন্ট নেই। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই কত পার্সেন্ট মার্কস পেলে এখানে চান্স পাওয়ার পসিবিলিটি আছে? এটা নির্ভর করছে কতজন শিক্ষার্থী এখানে আবেদন করছেন। ধরে এখানে 200 জন শিক্ষার্থী আবেদন করলো, স্বাভাবিকভাবে 200 জন শিক্ষার্থীদের মধ্যে যারা আবেদন করছেন তাদের মধ্য থেকে সর্বোচ্চ যারা জিপিএ পাচ্ছেন তাদের কিন্তু এখানে নেওয়া হবে, এটাই কিন্তু খুব স্বাভাবিক। তাই এটা আমাদের পক্ষে বলা খুবই কঠিন যে কত জিপিএ হলে এখানে আপনি চান্স পেয়ে যাবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, যাদের জিপিএ কম তারাও আবেদন করবেন। এমন হতে পারে আপনার জিপিএ কম কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা অন্য অন্য যোগ্যতা বা অভিজ্ঞতা বা আইএলটিএস স্কোর রয়েছে। অবশ্যই অবশ্যই এই সকল রিকোয়ারমেন্টগুলো, এই সকল যোগ্যতাগুলো আপনাকে অন্য শিক্ষার্থীর তুলনায় অনেকখানি এগিয়ে রেখেছে। তাই জিপিএ কম থাকলেও মন খারাপ করার বা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, অবশ্যই আপনি আবেদন করুন, কারণ আবেদনটা ফ্রি, ফ্রিতেই আবেদন করা যাচ্ছে, ইজি একটি আবেদন প্রক্রিয়া। তাহলে কেন আবেদন করবেন না? আবেদন করলে কিছুটা হলেও তো সম্ভাবনা থাকবে, একটি অভিজ্ঞতা আপনার অর্জন হবে, আবেদন না করলে কিন্তু সেটাও হচ্ছে না। এবার আসি ডকুমেন্টস নিয়ে আলোচনা। বন্ধুরা, এই স্কলারশিপে চান্স পাওয়া না পাওয়া সবকিছু নির্ভর করছে এই ডকুমেন্টসের উপর। ডকুমেন্টস যদি খুব ভালোভাবে সাজিয়ে নিতে পারেন তাহলে শুধু এই স্কলারশিপ না, যে কোনো স্কলারশিপে আপনার জন্য কিন্তু সহজ হয়ে যাবে। প্রথম যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে আপনার পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারছেন না, পাসপোর্টটা খুবই জরুরি। এখন প্রশ্ন করতে পারেন, ভাইয়া পাসপোর্টের ব্যাপারটা বাধ্যতামূলক, এটা কিন্তু নোটিশ যেটা প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু উল্লেখ নেই। হ্যাঁ, উল্লেখ নেই, তবে টেকনিক্যালি এটা আপনাকে বাধ্যতামূলকই করা হয়েছে। ব্যাপারটি হচ্ছে আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশন কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটও চেয়েছে। আর এটা আপনাদেরকে জানিয়ে রাখি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু পাসপোর্ট ছাড়া আপনি আবেদন করতে পারছেন না। তাই এখানে টেকনিক্যালি কিন্তু আপনার পাসপোর্টটাও প্রয়োজন হচ্ছে। তাই পাসপোর্ট থাকাটা জরুরি। আর এখন তো পাসপোর্ট 10 বছর মেয়াদি হয়ে থাকে, তাই একবার পাসপোর্ট যদি আপনি তৈরি করে ফেলতে পারেন তাহলে কিন্তু এই পাসপোর্টটি দিয়ে অন্য অন্য যে কোনো দেশে বা যে কোনো স্কলারশিপে আপনি আবেদন করতে পারছেন। তাই এটা কিন্তু আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হতে যাচ্ছে। তাই পাসপোর্ট না করিয়ে থাকলে পাসপোর্ট করিয়ে ফেলুন, খুব দ্রুতই করা যায়, প্রায় 7 থেকে 10 দিনের মধ্যে এই দ্রুত এই পাসপোর্টটা করা যায়। তাই এটা করার অনুরোধ করছি। প্রথম ডকুমেন্টস এটাই। দ্বিতীয় যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে আপনার এডুকেশনাল সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট, অর্থাৎ আপনি যদি অনার্স পর্যন্ত আবেদন করে থাকেন তাহলে এইচএসসি পর্যন্ত আপনার সকল সার্টিফিকেট এবং নম্বরপত্র থাকতে হবে। আপনি যদি মাস্টার্সে আবেদন করেন তাহলে অনার্সের সকল কাগজপত্র প্রয়োজন হবে এবং যদি পিএইচডিতে আবেদন করেন তাহলে মাস্টার্স পর্যন্ত সকল কাগজপত্র আপনার প্রয়োজন হবে। প্রশ্ন আসতে পারে, ভাই আমার তো প্রফেশনাল সার্টিফিকেট রয়েছে, প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে কি আবেদন করা যাবে? যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু ক্লিয়ারভাবে বলা হয়েছে সাময়িক সনদপত্র দিয়ে কিন্তু আবেদন করা যাচ্ছে না। এখন প্রশ্ন আসতে পারে, ভাই এই কাগজপত্রগুলো অ্যাটাস্টেড করতে হবে? হ্যাঁ, অ্যাটাস্টেড করিয়ে ফেলুন, এটা আপনার জন্যই ভালো হবে, পরবর্তীতেও কাজে আসবে। বোর্ড থেকে, মিনিস্ট্রি থেকে, অর্থাৎ এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে রেগুলাইজড বা অ্যাটেস্টেশন করে ফেলুন, তাহলে এই প্রক্রিয়াটি আপনার জন্য অনেকাংশেই সহজ হয়ে যাবে। পাশাপাশি এটাও আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে কাগজপত্রগুলোর কথা বললাম, এই সকল কাগজপত্র কিন্তু স্ক্যান করে আপনার কম্পিউটারে থাকতে হবে, কারণ এগুলো দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এরপরে যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার সিভি, ইউরোপাস ফরম্যাটের সিভি হলে ভালো হয়। আমার চ্যানেলে এই সংক্রান্ত একটি ভিডিও রয়েছে, কিভাবে ইউরোপাস ফরম্যাটের সিভি তৈরি করতে হয় এটা নিয়ে ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আর ইউরোপাস ফরম্যাটের সিভি হলে সেটা খুব ভালো হয়। এরপরে যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে রেকমেন্ডেশন লেটার দুটি বা রেকমেন্ডেশন ইনফরমেশন লাগবে, কারণ অনলাইনে আবেদন করতে হবে, তখন প্রয়োজন হবে। পাশাপাশি প্রয়োজন হবে আপনার একটি মোটিভেশন লেটার। মনে রাখবেন বন্ধুরা, এই মোটিভেশন লেটারটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মোটিভেশন লেটারের উপর নির্ভর করছে আপনি স্কলারশিপটি পাচ্ছেন কেন পাচ্ছেন না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সময় নিয়ে বুঝে শুনে এই মোটিভেশন লেটারটি লেখা উচিত। এছাড়াও আইএলটিএস, টোফেল বা এমওএ সার্টিফিকেটটি আপনার প্রয়োজন হবে, যার যেটা প্রয়োজন হয়, যেটা অ্যাপ্লিকেবল হয় সেটা আপনার প্রয়োজন হবে। প্রয়োজন হবে আপনার এক কপি ছবি, যেটা স্ক্যানকৃত থাকতে হবে এবং অনলাইনে সেটা আপলোড করতে হবে। বাংলাদেশের মিনিস্ট্রির ওয়েবসাইটও দিতে হবে, পাশাপাশি হাঙ্গেরির যে ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু আপলোড করতে হবে। এছাড়া প্রয়োজন হবে আপনার একটি পিসিসি অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হবে, অর্থাৎ আপনাকে অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করে সেটার কপিটা কিন্তু আপনাকে মিনিস্ট্রিতে জমা দিতে হবে। এটা এখনই প্রয়োজন নেই, কিন্তু এটা প্রক্রিয়া এখন থেকেই আপনাকে শুরু করতে হবে। অর্থাৎ যখন আপনি স্কলারশিপে আবেদন করছেন প্যারালালি আপনাকে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করে রাখতে হবে, কারণ এই পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেটটা হাতে পেতে কমপক্ষে 15 দিন সময় লাগে ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে আনুমানিক 7 থেকে 10 দিনের মতো সময় লাগে। তাই এই সময়টা হাতে নিয়ে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে হবে। আর এই সার্টিফিকেটটার কপি কিন্তু আপনাকে মিনিস্ট্রিতে যখন কাগজপত্র জমা দিবেন তখনও কিন্তু প্রয়োজন হবে। এছাড়া দুটি ডকুমেন্টসের কথা বলবো, একটি হচ্ছে স্টেটমেন্ট অফ অ্যাপ্লিকেশন, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই কাগজটি আপনি সংগ্রহ করবেন, কিভাবে পাবেন এবং কিভাবে পূরণ করতে হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এবং এটা কিভাবে করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ ডকুমেন্টস অংশে। অর্থাৎ ডকুমেন্টস নিয়ে আলাদা একটি ভিডিও থাকবে, সেখানে ডিটেলস আলোচনা করব কোন ডকুমেন্টস আপনি কিভাবে তৈরি করতে হবে। এই ভিডিওটির মূল লক্ষ্য হচ্ছে এই স্কলারশিপ সম্পর্কে একটি ওভারঅল ধারণা আপনাদেরকে দিয়ে দেওয়া। এছাড়াও অতিরিক্ত যদি কোনো কাগজপত্র থেকে থাকে, অর্থাৎ অ্যাচিভমেন্টের কাগজ বা যদি আপনার কোনো সাকসেস যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে বা কোনো যদি ধরনের অ্যাচিভমেন্ট বা কোনো ধরনের যদি আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, অভিজ্ঞতার সনদ, এই কাগজগুলো থেকে থাকে, অথবা আপনার পাবলিকেশন রয়েছে, রেফারেন্স রয়েছে, পাবলিকেশন রয়েছে বা আর্টিকেল রয়েছে বা কোনো অন্য কোনো থিসিসের কাজ করেছেন, এই যে অতিরিক্ত যে ইনফরমেশনগুলো বা কাগজগুলো রয়েছে এগুলো যদি আপনি যুক্ত করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটা অনেক বেশি ওয়েট হবে এবং অন্য শিক্ষার্থীদের তুলনায় কিন্তু আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন এবং চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। বন্ধুরা, এই ছিল ডকুমেন্টস নিয়ে কথাবার্তা। এবার আসি আবেদন। মোটমাট তিনটি ধাপ রয়েছে, তিনটি ধাপ আপনাকে খুব ভালোভাবে ফলো করতে হবে। আর এই ধাপগুলো যদি ভালোভাবে ফলো করতে পারেন তাহলে আশা করি এই স্কলারশিপে আপনি খুব ইজিলি আবেদন করতে পারবেন এবং এই স্কলারশিপটি আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ অনেক শিক্ষার্থী ভালোভাবে সঠিকভাবে আবেদন না করার কারণে কিন্তু রিজেক্টেড হয়ে যায়। প্রথম ধাপ, হাঙ্গেরির যে স্কলারশিপের ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপলোড করতে হবে, তথ্যগুলো দিতে হবে এবং যে প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো দিয়ে সেখানে সাবমিট করতে হবে। এবং অবশ্যই ফ্রি, সেখানে কোনো টাকা পয়সা লাগছে না। এবং সেখানে আপনাকে বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে। আমি পুরো প্রক্রিয়া নিয়ে আলাদা একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। এবং আবেদন করার পর আপনাকে একটি, যখন আপনি আবেদনটি সাবমিট করবেন তখন আপনাকে একটি পিডিএফ ফর্ম দেওয়া হবে। এই ফর্মটাকে আমরা ফর্ম নাম্বার 1 বলছি বা ফর্ম নাম্বার 1 বলছি, যেটা পরবর্তীতে আপনাদেরকে বুঝিয়ে দিব যে এই ফর্মটি কোথায় কাজে লাগছে। এটা হচ্ছে প্রথম ধাপ। আপনাকে হাঙ্গেরির ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং আবেদনটি সাবমিট করার পর ফর্মটি কালেক্ট করতে হবে। দ্বিতীয় ধাপ, আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশনের একটি বিশেষ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়েও আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে, বেসিক ইনফরমেশন দিতে হবে এবং সেখানেও আপনার ছবি আপলোড করতে হবে। তবে সেখানে ডকুমেন্টস আপলোড করতে হবে না, শুধুমাত্র ছবিটি আপলোড করতে হবে। এরপর সকল তথ্য দেওয়ার পর সেখানে সাবমিট করার পর আপনাকে আরেকটি ফর্ম দিবে। এই ফর্মটির নাম দিলাম আমরা ফর্ম নাম্বার 2 বা ফর্ম নাম্বার 2। এই দুটি ফর্ম আপনার কাছে এখন কিন্তু হাতে রয়েছে, দুই জায়গায় আবেদন হয়ে গেল। এখন তৃতীয় ধাপ, ফর্ম নাম্বার 1 এবং ফর্ম নাম্বার 2, এই দুটি ফর্ম সাথে আপনার যতগুলো ডকুমেন্টস প্রথম যে হাঙ্গেরির ওয়েবসাইটে আবেদন করেছিলেন, যে ডকুমেন্টসগুলো আপনি আপলোড করেছিলেন সেম ডকুমেন্টসগুলো আপনাকে এক কপি করে নিতে হবে। পাশাপাশি আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটা ইতিমধ্যে আপনি সংগ্রহ করেছেন সেটার এক কপি, সব মিলিয়ে একটি খামে, অর্থাৎ ফর্ম 1, ফর্ম 2, সকল কাগজপত্র, পুলিশ ক্লিয়ারেন্স, এই সব কিছু কাগজপত্র একসাথে একটি খামে, অর্থাৎ A4 সাইজের খামে নিয়ে এবং সেটা আপনাকে পৌঁছে দিতে হবে আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশনের এই ঠিকানায়। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনাকে পৌঁছে দিতে হবে। প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ, এই দুটি ধাপ আপনাকে অবশ্যই 15ই জানুয়ারি 2025 দুপুর 2টার মধ্যে কমপ্লিট করতে হবে। অর্থাৎ স্টেপ 1, স্টেপ 2, এই দুটি অ্যাপ্লিকেশন আপনাকে 15 জানুয়ারি 2025 এই এবং দুপুর 2টার মধ্যে অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। এবং তৃতীয় যে ধাপটি রয়েছে, অর্থাৎ ডকুমেন্টসগুলো মিনিস্ট্রিতে গিয়ে জমা দেওয়া, এটা আপনাকে 16ই জানুয়ারি বিকেল 5টার মধ্যে হার্ড কপি অবশ্যই মিনিস্ট্রিতে জমা দিতে হবে। এই ঠিকানা আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রাপকের জায়গায় অবশ্যই মিনিস্ট্রির অ্যাড্রেসটা হবে, আর প্রেরকের জায়গায় আপনার অ্যাড্রেসটা হবে, এবং অবশ্যই উপরে আপনার যে হাঙ্গেরির যে স্কলারশিপের নেম এবং যে ট্র্যাকিং নাম্বার রয়েছে এইগুলো আপনাকে অবশ্যই অবশ্যই এখানে দিয়ে দিতে হবে এবং নির্দিষ্ট বক্সে আপনাকে জমা দিতে হবে। যখন আপনি মিনিস্ট্রিতে যাবেন সেখানে একটি নির্দিষ্ট বক্স আপনি দেখতে পাবেন এবং সেই বক্সে কিন্তু আপনাকে এই কাগজ, এই খামটা জমা দিতে হবে। অন্য কোথাও জমা দিলে কিন্তু আপনারটা অ্যাকসেপ্টেবল হবে না। এখন প্রশ্ন আসতে পারে, আমি তো ঢাকার বাইরে থাকি, সেক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে আপনার কোনো রিলেটিভসের মাধ্যমে এই পেপারসটা জমা দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আপনাকেই আসতে হবে এমন কোনো কথা নেই, আপনার হয়ে অন্য যে কেউ এই কাগজটি জমা দিতে পারে। এখন বলতে পারেন, ভাইয়া আমার তো রিলেটিভসও নেই, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে ভালো কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনস্ট্রাকশন দিয়ে সেখানে আপনি জমা দিয়ে দিতে পারেন। আমি সাজেশন দেই না, আপনি নিজে এসে অথবা কারো মাধ্যমে এই সঠিক বক্সে এই পেপারসটি জমা দেওয়ার অনুরোধ করছি। এই ছিল আবেদন পর্যন্ত। আবেদন করার পর বেশ কিছু ধাপ কিন্তু রয়েছে। আবেদন করার পর যখন আপনার সবকিছু কমপ্লিট হয়ে যাবে, দুই দিক থেকে কিন্তু আপনার নমিনেটেড হতে হবে। বাংলাদেশে এডুকেশন মিনিস্ট্রি আপনার কাগজপত্রগুলো যাচাই বাছাই করে আপনাকে যদি নমিনেটেড মনে করে বা আপনি একজন যোগ্য ক্যান্ডিডেট মনে করে, তারা কিন্তু একটি তালিকা প্রকাশ করবে। পাশাপাশি আপনি যে হাঙ্গেরির যে ওয়েবসাইটে আবেদন করেছেন সেখান থেকেও কিন্তু একটি বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে নমিনেটেড হতে হবে। এই দুই জায়গা থেকে যখন নমিনেটেড হবেন তখনই কিন্তু আপনি এলিজিবল হবেন এই স্কলারশিপের জন্য। এবং স্কলারশিপটি যখন আপনি পেয়ে যাবেন তখন কিন্তু ফাইনালি আপনাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অ্যাকোমোডেশন, did বা চুক্তি বা এগ্রিমেন্ট যাই বলেন না কেন সকল ব্যাপারে কিন্তু সহযোগিতা করবে। শুধু তাই না, হাঙ্গেরির যে এম্বাসি রয়েছে সেটাও কিন্তু বাংলাদেশে রয়েছে, তারা আপনাকে সব দিক থেকেই হেল্প করবে, ভিসা আবেদন থেকে শুরু করে সেখানে যাওয়া পর্যন্ত সকল বিষয় আপনাকে সহযোগিতা করবে। অর্থাৎ পরে স্টেপস নিয়ে আপনাকে চিন্তাই করতে হবে না। প্রশ্ন আসতে পারে, ভাইয়া এখানে কি ইন্টারভিউ হয়? হ্যাঁ, হতে পারে, এটা ক্ষেত্র বিশেষে হতে পারে, তবে যদি হয় সেটা খুব বড় কিছু হবে না। আপনি যে মোটিভেশন লেটারটি দিয়েছেন সেটার উপরই মূলত এই ইন্টারভিউটি নেওয়া হয়। এটা বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্টের উপর নির্ভর করছে। বন্ধুরা, এই ছিল মোটামুটি কথাবার্তা। সর্বশেষ আমরা যে বিষয়টি আমাদের জানাটা খুবই জরুরি সেটি হচ্ছে টাইম ফ্রেম। চলুন বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে পুরো টাইম ফ্রেমটা আমরা দেখে নিই।
বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের যে হাঙ্গেরি স্কলারশিপের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়েছে। এই যে সার্কুলারটি এসেছে এটার দিকে নিচের দিকে যদি আমরা স্ক্রল করি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই টাইম ফ্রেমটা। আমরা আরও ডিটেলস দেখার চেষ্টা করি। যেমন এখানে 15ই জানুয়ারি পর্যন্ত কিন্তু দুপুর 2টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর 28শে ফেব্রুয়ারি একটা তারিখ দেওয়া হচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন 28শে ফেব্রুয়ারি 2025 first selection point technical check and nomination process, অর্থাৎ আপনাদের নমিনেশন এখানে প্রসেস করা হবে 28শে ফেব্রুয়ারির মধ্যে। 15ই মার্চ 2025 এখানে মূলত যে আপনার রেকমেন্ডেশন লেটার এবং অন্যান্য যে ডকুমেন্টস যেটা তারা সাজেস্ট করবে বা তাদের যদি কোনো ডকুমেন্টস প্রয়োজন মনে করেন সেটা আপনাকে জমা দিতে হবে, এটা আপনাকে অবশ্যই তারা নোটিফাই করবে। মিডল অফ the March থেকে end of the May 2025। এখানে সেকেন্ড সিলেকশন পয়েন্ট হবে 15ই এপ্রিল 2025। এই সময়টুকুর মধ্যে মেডিকেল যে সার্টিফিকেট রয়েছে সেটা আপনাকে সাবমিট করতে হবে। End of the June 2025, এই সময়টুকুর মধ্যে যারা ফাইনালি সিলেক্টেড হবে তাদেরকে নোটিফাই করবে, অর্থাৎ রেজাল্ট দিবে। জুলাই থেকে অগাস্ট 2025 এই সময়টুকুর মধ্যে আপনাকে ভিসা প্রসেস করতে হবে। আনটিল 30 সেপ্টেম্বর 2025-এর মধ্যে আপনাকে অবশ্যই হাঙ্গেরিতে এসে কোর্সে জয়েন করতে হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম হাঙ্গেরির সরকারি স্কলারশিপ নিয়ে বিস্তারিত তথ্য, ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে হাঙ্গেরির যে স্কলারশিপ রয়েছে সেই স্কলারশিপের ডকুমেন্টস কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। পাশাপাশি পরবর্তীতে আরেকটি ভিডিওতে আমরা কিভাবে আবেদন করতে হয় অনলাইনে পুরো আবেদন প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করব। যেহেতু মোটামুটি জানুয়ারি মাস পর্যন্ত সময় রয়েছে হাতে, কিন্তু মোটামুটি এক মাসের বেশি সময় আপনার হাতে রয়েছে, তাই ডকুমেন্টসগুলো রেডি করে ফেলুন। আইএলটিএস যদি না দিয়ে থাকেন তাহলে আইএলটিএসটি দিয়ে ফেলুন, আর পাসপোর্টটিও করে ফেলুন। এই বেসিক কাজগুলো করে ফেলুন, শুধুমাত্র হাঙ্গেরি স্কলারশিপের জন্য না, অন্যান্য দেশের জন্য বা স্কলারশিপের জন্য কিন্তু আপনার কাজে আসবে। আপনার যদি 2025 সালে বিদেশি উচ্চশিক্ষা নেওয়ার পরিকল্পনা থেকে থাকে তাহলে তো অবশ্যই আপনার দুটি কাগজ অবশ্যই থাকতে হবে। একটি হচ্ছে আপনার পাসপোর্ট, দ্বিতীয়টি হচ্ছে আইএলটিএস এর পেপারস। অবশ্যই অবশ্যই এই দুটি পেপারস আপনার রাখা অনুরোধ করছি, তাহলে কিন্তু বিদেশে আসাটা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।